সবাই একটু বসেন। এখন কোরআন তেলাওয়াত হবে, সবাই একটু বসেন। এখন কোরআন তেলাওয়াত করবেন আমাদের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মফিজ ভাই।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আট নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা পনেরো ষোলো বছর যাবৎ আমরা এই বাজে বসতে পারি না মজুদপুর ইউনিয়নে। আমার আমি যখন সভাপতি হই এই ওয়ার্ডে সাতশো আটশো ভোট ছিল, আজকে ভোটের সংখ্যা বাড়ছে ষোলোশো ভোট। এখানে আমাদের যে নেতা ছিল মজুদপুর ইউনিয়নের দিক দিত যে হারুন চেয়ারম্যান, দীর্ঘদিন লাতে ব্যবহার হলো, তার কাছ থেকে আমি বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা মজুদপুর ইউনিয়ন চালাইছি। তার রোর মাগফিরাত কামনা করে তার আল্লাহ ব্যস্ত ভালো জান্নাতবাসী করে। আমার একটি কথা, দল বড় দল, আপনার ক্যান্ডিডেট হইতেই পারেন, যে কোনো ইয়ে সমস্যা না। আমরা আমরা তিনজন দিয়া তো সাজাবো না, সাজাবো আমরা একান্ন জন দিয়া। আপনারা ক্যান্ডিডেট হচ্ছেন ভালো, ব্যবহার হলো এটা আরো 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 কয়েকজন হইলে আরো ভালো। এই ব্যবহার হলো এই লালপুর গ্রামে আজকা ষোলো সতেরো বছরে এরম ধরনের কোনো মিটিং হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আপনাদের স্বতন্ত্র ভাবে আসছেন, এখানে সম্মিলিত হয়েছেন, তাহলে মিটিংটাতে সফল করছেন। এই কারণে তাহলে লালপুরবাসী আট নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ।
আমাদের মাঝে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আচ্ছা যুগ্ম সম্পাদক জনাব কাজল তন্ময় হোসেন কাজল। আমাদের মাঝে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মফিজ মফিজ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কুমিল্লা উত্তরের কুমিল্লা উত্তরের যুবদলের সহসভাপতি জনাব সুকেন সুকেন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন তিতাস উপজেলার সাবেক ছাত্রদল সভাপতি, ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলাম সিরাজ। আমাদের মাঝে উপস্থিত আছেন মজিদপুর ইউনিয়নের সাবেক পাঁচ নং ওয়ার্ডের সভাপতি জনাব ফারুক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সভাপতি মজিদপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের সভাপতি নুরমিয়া ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মজিদপুর ইউনিয়নের সাবেক জয়েন্ট সেক্রেটারি জনাব কাসেম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন। ধন্যবাদ। একটা মিছিল আছে হ্যাঁ লালপুরের মিজান ভাইয়ের নেতৃত্বে। ধন্যবাদ। আপনারা সবাই এসা বসেন, সবাই একটু বসেন, পরিচয় করবো আর মূলতে। আমাদের মাঝে উপস্থিত আছেন মজিদপুর ইউনিয়নের সহসভাপতি জনাব আমিনুল ইসলাম মনু মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের থানা আহ্বায়ক কমিটির সদস্য জনাব আলাউদ্দিন ভূঁইয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন মজিদপুর যুব দলের থানা আহ্বায়ক কমিটির সদস্য জনাব কবির হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মজিদপুর ইউনিয়নের সহসভাপতি সাবেক জনাব আব্বাস মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন দুই নং ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহমান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন এক নং ওয়ার্ডের সাবেক সভাপতি জনাব শুকুর আলী ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ওয়াসেক খান। আমাদের মাঝে উপস্থিত আছেন পাঁচ সাত আট নং ওয়ার্ডের সাবেক সভাপতি সাবেক সভাপতি ইব্রাহিম মোল্লা, পরিচয় সবার লগে। আরে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক নদ মিয়া ভাই।
এখন যৌথভাবে ফুল দেওয়া দিবেন আমাদের একটি, বিশেষ করে যারা পাঁচজন প্রার্থী তাদেরকে দিবেন যৌথভাবে মিজান মোল্লা, মিজানুল্লাহ মিমি, ইব্রাহিম মেম্বার, মানিক ভাই, চারজন যৌথভাবে সবার দেন। এটা সবার জন্য, এটা সবার জন্য উৎসর্গ করা হয়েছে আপনার পাঁচজনকে।
আরেকটা তো মধ্যে বাইরান না।
এ পর্যায়ে এ পর্যায়ে মজিদপুর ইউনিয়ন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজল সরকার বিজয় ভাইকে ফুলে মালা দিবেন মিজানুর রহমান, মিজান মোল্লা। এ পর্যায়ে এ পর্যায়ে মজিদপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সদস্য মবিজুল ইসলাম মবিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ রুমেল। মজিদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক তন্ময় হাসান কাসেদ থেকে ফুল দিয়ে বরণ করে নেবেন তোমাজুল ভাই। সবাই হাত তালি, সবাই হাত তালি দেন। মজিদ বিএনপির সংগ্রামী সদস্য তিতাস উপজেলার আমার সদস্য বড় ভাই হেলাল ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ কাউসার।
একটু ধৈর্য ধরো, এখন প্রার্থী। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই আমরা একটু ধৈর্য ধারণ করে প্রার্থিতা ঘোষণা হতে যাচ্ছে। এখন প্রার্থিতা ঘোষণা করে করতেছে, সবাই একটু ধৈর্য ধারণ করেন। আট নং ওয়ার্ডের সভাপতি প্রার্থিতা ঘোষণা করা হচ্ছে। কে প্রার্থী আছেন বলেন, নামের নাম এবং পরিচয় দিয়ে। সভাপতি প্রার্থী আপনি বলেন, আপনার নাম পরিচয় দিয়া।
উপলক্ষে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত যারা আছেন, আমি একে একে নাম বলছি না, যারা উপস্থিত আছেন সম্মানিত দূর দূরান্ত থেকে আসছেন আমাদের এই ইউনিয়নের সম্মানিত ব্যক্তিত্ববর্গ এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এখানে কমিটির মধ্যে আট নম্বর কমিটির মধ্যে তিনটা পদ, আমি যা বুঝতে পারলাম তিনটা পদ, একটা হলো সভাপতি, আর একটা হলো
সম্পাদক, আরেকটা হলো সাংগঠনিক সম্পাদক। সাংগঠনিক সম্পাদক যেটা, এটা এককভাবে হয়ে গেছে, এটা বুঝতে পারছেন যে মোহাম্মদ কাউসার। আর সভাপতি দুইজন প্রার্থী। এখানে আমি যারা উপস্থিত আছেন নীতি নির্ধারক যারা এটা করবেন, আমি ওনাদেরকে অনুরোধ করব যে ওনারা কার্যক্রম বা তাদের মানে বিগত যে ইয়েটা ছিল তাদের কার্যক্রমগুলি অ্যাকশন, এগুলি চিন্তা ভাবনা করে একজনকে নির্ধারণ করবেন। তবে এখানে ঘোষণা দিবেন না, এখানে ঘোষণা দিবেন না। এখানে ঘোষণা দিলে এই আমাদের একটা গ্রামে একটা মানে গন্ডগোল হওয়ার তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যানকে দীর্ঘদিন উনি বিএনপির সাথে রাজনীতি করে গেছেন, ওনার কথা স্মরণ হয়েছে। আমরা যেই সভাপতি প্রার্থী হয়েছেন দুইজন, আমরা একজন দিব, যাচাই বাছাই করে, আপনারা কোনো টেনশন করেন না। দীর্ঘদিন এই গ্রামে মেয়র ছিল, এই গ্রামে তিতাসের সভাপতি ছিল, দুর্দিনে হ্যাঁ দুর্দিনে কে লালপুরতে গেছেন ইডি আমাদের নেতৃবৃন্দ আমরা অবগত আছি। তো আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আবুল কাসেম বাবু ভুইয়াকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের এই কৃতি সন্তান আর এই এই ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ।
উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এই গ্রামের আমার সকল মুরব্বিয়ান, সমবয়সী এবং ছোট্ট বয়সী ভাই বন্ধুরা, আপনারা এত বড় সমাবেশ লালপুরে আমরা পাবো এটা আশাও করি নাই, কারণ এখানে অনেক বড় বড় আওয়ামী লীগের নেতাই ছিল। যাই হোক, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার অন্তর থেকে ধন্যবাদ। এখানে কমিটির নাম নেওয়া হয়েছে, আমরা বিবেচনা করে ওই নাম আমরা ঘোষণা করব। এ নিয়ে আপনারা এর মধ্যে নিজেদের মধ্যে কোনো রকম হট্টগোল কিছু করবেন না। এখানে ওই ভাই বললো তিনজনের কমিটি, আসলে তিনজনের কমিটি না, কমিটি হবে একান্ন জনের। এর মধ্যে তিনজন যেই জায়গায় আছে এই জায়গায় থাকতে হবে, আমার কোনো কথা নাই। যে যে জায়গায় থাকবেন ওইখান থেকে কাজ করবেন। একটা নাটকের মধ্যে বহু অভিনেতা থাকে, সেখানে দারোয়ানও যদি ভালো অভিনয় করে সে পুরস্কার পায় বা নায়কও পায় না। সেই ক্ষেত্রে সভাপতিকে, সেক্রেটারিকে ওরা বিষয় না, আপনারা যে যেখানেই থাকবেন, যার যার জায়গা থেকে খুব ভালোভাবে কাজ করবেন, সে তার কাজের পুরস্কার পাবেন। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, আমার বক্তব্য শেষ করলাম।